এই দরবা জানাচ্ছি جناب আদন্ত রিহমান খান কে। এবারে আমাদের সামনে স্বাগত বক্তব্য রাখবেন গণ্যমান্য অধিকার পরিষদের একাংশের সদস্য হচ্ছেন জনাব

স্বামীন জোস দিয়ে শুরু করি অনেকেই বলতে চাই শিবির খারাপ কিন্তু কমলা গানের সময় বাপরে খোঁজ নেই ছেলেটা শিবির কত কিনা সে হোক আওয়ামী লীগ কিন্তু অন্য কোন দানের সময় কখনো খোঁজ নেয় ছেলেটা শিবির করতো কিনা কেন কারণ শিবিরের চরিত্র ভালো শিবির মূলক সেবন করে না চাঁদাবাদি করে না

এই বাংলাদেশটা যা দেখি না হলে কিন্তু আমরা বলতে চাই উনিশশো একাত্তর সালে যে বক্তব্যটি আজকে এই বাংলাদেশে আমরা পেয়েছি সেই জন্য ইতিহাস নয় বক্তব্যটি হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশকে সহযোগিতা করে স্বাধীন করে দিয়েছে চেয়েছিল এই বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কাট অফ হয়ে যাওয়া বিচ্ছিন্ন হয়ে যা কিন্তু এই বাংলাদেশ পাকিস্তানের কাছ থেকে কাট অফ হয়ে ইন্ডিয়া এটাই ইন্ডিয়া চেয়েছিল এটা ইন্ডিপেন্ডেন্স এটা তো স্বাধীনতা মাথা মানে চোখে চোখ রেখে এটা মানে ইন্ডিপেন্ডেন্স কিন্তু ইন্ডিয়া এটা নাই ইন্ডিয়া যে বাংলাদেশ পাকিস্তান রেখে উপরে চলে হয়ে যাও হয়ে যাও এটা কিসের স্বাধীনতা

অসংখ্য মানুষ জীবন দিলেন অসংখ্য তরুণ সাহায্য করলেন ওই সময়ের মানুষের মধ্যে একটা প্রত্যাশা ছিল একটা আকাঙ্ক্ষা ছিল আমরা কেন কারণ নব্বই সেই শৈল চার পতন আন্দোলন করেছেন আজকে দু হাজার চব্বিশ সাল আবার একটি আমরা দেখব করেছি

আমরা আর রক্ত দিতে চাই না বন্ধুগণ তাই এই চব্বিশের পরবর্তী সময়ে আমরা এই বাংলাদেশকে এমন একটি বাংলাদেশে পরিণত করতে চাই যাতে আমরা আগামীতে আমাদের অধিকার আদে রাজপথে নেমে রক্ত ঝরাতে না হয় সেই সংগ্রামে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আমি মনে করি অগ্রভাগে থাকবে ইনশাল্লাহ আজকে শিবিরকে অনেক কথা বলা হয় দীর্ঘ পনেরোটি বছর যেভাবে তাদেরকে ট্যাকিং এর রাজনীতির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল সেই ট্যাগিং এর রাজনীতি গত পাঁচই আগস্টে আমরা কবর দিয়ে দিয়েছি আমরা আশাবাদী আমরা বিশ্বাসী আগামীর বাংলাদেশে আর কোন ট্যাগিং এর রাজনীতি থাকবে না আমাদের সাথে রাজনীতি করে ছোট্ট করে বলবো তারপরে শেষ করবো আমার বক্তব্য ইঞ্জিনিয়ার থুয়াই চিং চাক আমার সহযোদ্ধা সে পাঁচ বছর থাকতো একটি হোস্টেলে তার রুমমেট সে শিবির করতো সে জানতোই না পাঁচ বছর পরে জানলো এই ছেলেটা শিবির এমন এত অমায়িক এত ভদ্র না চিন্তার বাইরে তার মুখ থেকে এই বক্তব্য সে নিজেই দিয়েছে তার বক্তব্যের মধ্যে পাকিস্তানের টেলিভিশনগুলো গুলো পর্যন্ত ব্যাপকভাবে প্রচার করছে ইঞ্জিনিয়ার থুয়াই চিং মংচাক সে নিজে সাক্ষী দিচ্ছে শিবিরের নামে রক কাটার যে ট্যাগিং দেওয়া হয়েছিল বিগত পনেরোটি বছর এটি পরিষ্কার ভাবে মিথ্যাচার পরিষ্কার ভাবে মিথ্যাচার এই মিথ্যাচারের রাজনীতি আগামীতে যাতে আর না আসে না বিনির্মাণ হয় সেটি আমরা খেয়াল রাখবো ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ আমরা নবীন প্রবীণ এই নিয়ে একসাথে বিনির্মাণ করতে চাই একসাথে বাংলাদেশকে করতে চাই সবাই আমরা এই সুন্দর সোনার বাংলাদেশের সারদ হয়ে থাকতে চাই ইনশাআল্লাহ দেখা হবে বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ